ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, ভিডিও আপলোড করে চলেছেন, ভিডিওতে ভিউজ আসছে না, নিরাশ হয়েছেন। কিন্তু কেন ভিউজ কেন আসছে না, নিরাশ কেন হয়েছেন, কেন ইউটিউব ছাড়ার মন্তব্য করছেন? অনেকে কিন্তু চ্যানেল তৈরি করে তারপরে দশ দুই চারটে ভিডিও আপলোড করার পরে ভিউজ আসে না, কাজ ছেড়ে দেয়। এটা কিন্তু ভুল ধারণা। দেখুন, ইউটিউবের যে মেন পলিসিটা, এই পলিসিটা সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আপনার ধারণা না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু বুঝতে পারবেন না। ইউটিউব আপনার একটা ভিডিও ভাইরাল করবে না, দশটা ভিডিও ভাইরাল করবে না, পঞ্চাশটা ভিডিও ভাইরাল করবে না, হয়তো দেখা গেল একশোটার মধ্যে পাঁচটা ভিডিও ভাইরাল করবে। কীভাবে ভাইরাল করে ইউটিউব, সেটা নিয়ে আজকে কিন্তু মূল আলোচনা। এই দেখুন, আমি প্রায় তিন চারটে ভিডিও কিন্তু তৈরি করতেছিলাম, তো আউট হয়ে গেল, কথাগুলো ডিসপ্যাচ হয়ে গেছে, যার কারণে ওগুলো ক্যান্সেল করে দিলাম। দেখুন, ইউটিউব আপনার ভিডিওগুলো কখন ভাইরাল করে জানেন? আপনার ভিডিও থাম্বনেল ঠিক আছে, টাইটেল ঠিক আছে, ডেসক্রিপশন ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, ট্যাগ ঠিক আছে, সবই ঠিক আছে। প্রথমে দশজনের কাছে পাঠায়, দশজনের কাছে পাঠানোর পরে দেখে আপনার ভিডিওটা কয়জন দেখলো, কতটা সময় দেখলো। যদি দশজনের মধ্যে পাঁচজন দেখলো, ইউটিউব কিন্তু ভেবে নিল না ভিডিওটা ভালো আছে, সব কিছুই ঠিকঠাক আছে। তখন আবার বিশ জনের কাছে পাঠিয়ে দেয়। বিশ জনের মধ্যে দেখা গেলো সেখানে নয়জন বা দশজন দেখলো, তখন ইউটিউব আরও ভাবলো যে না, ভিডিওটার মধ্যে দম আছে, ভিডিওটা লোকে ওয়াচ করতেছে, হ্যাঁ ভিডিওটা আমার লোকের কাছে পাঠাতে হবে। এইভাবে একশো, দুইশো, পাঁচশো, হ্যাঁ হাজার, দুই হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, এভাবে কিন্তু লোকের কাছে পাঠিয়ে দেয়। তো যখন এভাবে পাঠিয়ে দেয়, যখন আপনার ভিডিওগুলি লোক অনবরত দেখতে থাকে, তখন কিন্তু ইউটিউব ভাবে যে না, এটা ভিডিওটা এক নম্বর আছে এবং ভিডিওটাকে আমি লোকের কাছে যদি পাঠাই তাহলে লোক দেখবে। তখন কিন্তু ওই ভিডিওটাকে সে ভাইরাল করে। আর আমরা কি ভাবি, এ সেটিং, ও সেটিং, সে সেটিং। ভাই সেটিং ঠিক আছে, সেটিং করতে হবে, না করার কথা নয়, কিন্তু ইউটিউবের মূল ভিডিও ভাইরাল করার যে প্রসেসটা, সেটা হচ্ছে আপনার ভিডিওটা লোকে কীরকম দেখছে সেটার উপর ভিত্তি করে আপনার ভিডিও ভাইরাল হয়। কিন্তু কতগুলি ট্যাগ ক্যাটাগরির চ্যানেল আছে যারা ফালতু বকবাস করছে, অমুক সেটিংটা অন করে দাও তোমার ভিডিও ভাইরাল হবে, তুমি ভিডিও সাত ঘন্টা পরে হ্যাঁ তুমি প্রমোট করছো না, তুমি হে করছো না, হো করছো না, যার কারণে তোমার ভিউজ আসছে না।
তাদেরকে বলবেন, ভাই তুমি তো প্রমোট করাও জানো, তুমি সবই জানো, তা তোমার ভিডিও সবগুলি ভাইরাল হয় না কেন? বিশেষ করে বাংলায় একটা চ্যানেল আছে যেটা প্রায় দেখবেন থাম্বনেলে লেখে নাচরে নাচ, এটা প্রায় বলে অমুকটা করো তমুকটা করো। তার সম্ভবত তার স্ত্রীও এই ক্যাটাগরিতে কাজ করে, ট্যাগ ক্যাটাগরিতে, দুজনেই ভিডিও তৈরি করে। তার বেশিরভাগই দেখবেন অমুক সিটিং অন করে দেওনি, তমুক সিটিং অন করে দেওনি, যার জন্য তোমার ভিউজ আসছে না। তা তোমার তো কোটি কোটি ভিউজ আসার দরকার না, তোমার চ্যানেলে কেন আসে না? মানুষকে বোকা বানানোর একটা প্রসেস, তাছাড়া কিছু। যারা নতুন ইউটিউবার তারা তো জানে না, নতুন নতুন চ্যানেল খুলেছে তারা জানে না, তাদের ভিডিওগুলি দেখে, হ্যাঁ তাদের ভিডিওগুলি দেখে, তারপরে ভালোভাবে দেখে, তারপরে যখন আগা মাথা পায় না তখন সে নিরাশ হয়ে বসে। এই হচ্ছে বাংলার ঠকবাজ। বাংলায় বেশিরভাগই আছে ঠকবাজ। এই যে যতগুলি কীর্তনিয়া দেখবেন তারা তারা ওই আবল তাবল, হ্যাঁ তারপরে অন্যান্য যারা আছে তাদের কথা ওই আবল তাবল। এই যে বাংলার পরিস্থিতি, বাংলায় চলছে জুয়াচুরি, মিথ্যার উপর মিথ্যা, মিথ্যা কথা দিয়ে আপনাকে একেবারে আকর্ষিত করা, আপনার মাথা মগজকে ঘুমিয়ে দিয়ে আপনাকে এন্টারটেনমেন্ট করা। তা দেখুন যে মেয়ে মূল প্রসেসটা, যে ভিডিও ভাইরাল কি কারণে হয়, কিভাবে হয়, সেটা কিন্তু আমি বললাম, আমার এটা প্র্যাকটিক্যাল। যারা আবল তাবল বলছে তাদের সেটা ব্যাপার, তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার প্র্যাকটিক্যাল থেকে বলছি এভাবে ভিডিও ভাইরাল হয়। এবং ইউটিউব টিমের সঙ্গে আমি ডাইরেক্ট কথা বলেছি এই ব্যাপারে, যে দেখুন আমাদের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয় না কেন, লোকে ওয়াচ করে না কেন। তিনি কিন্তু আমাকে সমস্ত ব্যাপারটা বুঝিয়ে দিয়েছেন যে দেখুন ইউটিউবের যে পলিসি আছে সেই পলিসির আন্ডারে অনেক সময় ওঠানামা করে, আর সর্বদা যে ভিডিও ভাইরাল হয় এমনটা নয়। এক সপ্তাহ আপনার ভিডিওগুলি দেখবেন ভালো চলবে, তারপরে এক সপ্তাহ ডাউন, হয়তো পনেরো দিন এক মাস ভালো চললো, তারপরে দেখবেন যে ফির ডাউন। যেমন আমার শান্তিবার্তা চ্যানেল অনেকে হয়তো দেখেছেন, এই দুর্গাপূজার আগ থেকে খুব ভালো ভিউজ আসছিলো, বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার, এই কয়েকদিন থেকে আবার ডাউন চলছে। কী হয়, আপনার যে সদস্যরা যারা আপনার সাবস্ক্রাইবার আছে তারা ভিডিওগুলি দেখে, দেখার পরে তারা অনেক সময় ওই তো একই ধরনের ভিডিও নিয়ে আসে, হ্যাঁ না দেখি আজকে এটা অন্যটা দেখি। এই যে মন্তব্যগুলো যখন তৈরি হয় না, তখন কি হয়, হ্যাঁ ইউটিউবে মানে আপনার ভিডিওতে ভিউজ আসা কম হয়ে যায়, আপনার সাবস্ক্রাইবাররাই ভিডিও দেখা বন্ধ করে। তারপর দেখা গেলো এক দুই মাস অন্যের ভিডিও দেখছে, সেখানে আবার থেমে গেল, ভালো লাগতেছে না, তখন আবার ওই আপনাকেই দেখবে, ফলো করবে। এই এইরকম কতগুলো সিস্টেম অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়, হ্যাঁ যার কারণে অনেক সময় আমাদের ভিডিওতে ভিউজ কম আসে।
দেখবে যে হঠাৎ করে আপনি পঞ্চাশটা ভিউ পঞ্চাশটা ভিডিও আপলোড করেছেন, তার মধ্যে পাঁচটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, লাখো লাখো ভিউজ এসে গেছে। তাহলে আর পঁয়তাল্লিশটা কেন আসলো না? কারণ আছে, কারণ ওই ওই ভিডিওগুলোতে লোকে ওয়াচ করেনি। ওই ভিডিওগুলো দশ মিনিট ভিডিও তৈরি করেছেন, দেখা গেল যে সেই ভিডিওটাতে সে এক মিনিট দেখেই বাদ, দুই মিনিট দেখেই বাদ। এইভাবে ভিডিও ওই ভিডিওগুলো ভাইরাল হয় না। হ্যাঁ, যাকে বলা হয় এনগেজমেন্ট। এনগেজমেন্টটা যদি সঠিক মতো থাকে, কমেন্ট টমেন্ট যদি সঠিক মতো আসে, লাইক টাইক যদি সঠিক মতো আসে, তখন ইউটিউব ওই ভিডিওগুলোকে ভাইরাল করে। এটা হচ্ছে ভাইরাল হওয়ার মূল প্রসেস। হ্যাঁ ভাই, আমি আজকে চার বছর থেকে প্রায় কাজ করছি, অনেক চ্যানেল বানিয়েছি, অনেক চ্যানেল ডিলিট করে দিয়েছি। হ্যাঁ, তারপরে আমার ধর্মকথা একটা বড় চ্যানেল ছিল হিন্দিতে, সেটা কপিরাইট স্ট্রাইক এসে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। বাংলায় একটা ধর্মকথা চ্যানেল ছিল, হ্যাঁ, ওটাও ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, ওই কপিরাইট স্ট্রাইক দিয়ে। হ্যাঁ, আমিও অনেক মার খেয়েছি, কমসে কম পঁচিশ তিরিশটা চ্যানেল বানিয়ে আমি আজকে আমার চ্যানেল চলছে কটা, ধরুন এই যে ট্যাগ ক্যাটাগরিটা করতেছি, এটা তো না সেরকম সাবস্ক্রাইবের না সেরকম ভিউজ আসে। শান্তিবার্তা চলছে, বাংলা ফার্স্ট নিউজ চলছে, আর হিন্দিতে প্রতিবাদ চ্যানেল একটা চলছে। প্রতিবাদ চ্যানেলটা ওটা বা তোমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি সম্পর্কে আমি বলি, সেখানে সেরকম ভিউজ আসে না। বাংলা ফার্স্ট নিউজ চ্যানেলেও সেরকম ভিউজ আসছে না, বর্তমানে পনেরো বিশটা ভিউজ আসে ভাই আমার চ্যানেলে, মিথ্যা কথা বলে লাভ নেই। শান্তিবার্তা চ্যানেলে আসে দুই হাজার পাঁচ হাজার ভিউজ আসে। এই ধরনের ভিউজ নিয়ে কয় টাকা কামাই হয় ইউটিউবে? তেমন কামাই আছে, যাদের লাখো লাখো ভিউজ আসে তারা কামাই করতেছে। আর আমাদের নতুন চ্যানেলে আমাদের কামাই হচ্ছে না, ওই পাঁচ হাজার দশ হাজার ভিউজে কয় টাকা কামাই হয়? হ্যাঁ, যদি কামাই, এ নিয়ে একটা ভিডিও আমি তৈরি করবো আগলে যে ভিডিওটা, যে কোন র্যাঙ্কে কত টাকা ইনকাম হয়, কোন ক্যাটাগরির ভিডিওতে কত টাকা ইনকাম হয়, এ নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। অনেকে আছে, অনেক এ ধরনের ভিডিও ভুড়ি ভুড়ি আছে। হ্যাঁ, ভিডিওর আজকাল কোনোটারই অভাব নেই, সব বিষয়ে আজকাল আপনি ভিডিও পাবেন। হ্যাঁ, আজকাল একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে ভীষণ পরিশ্রম করতে হয়, কম্পিটিশনের মার্কেট, যে ভালো রকম ভিডিও তৈরি করে, যে ভালো রকম দেখাতে পারে, তার ভিডিওগুলি ভাইরাল হয়। এই হলো ব্যাপার। তা আজকে আজকে এই পর্যন্ত। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।